আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের যে পঞ্চম অধ্যায় সি প্রোগ্রামিং সম্পর্কিত বরিশাল বোর্ড 2025 সালে দুইটা প্রশ্ন পড়েছিল। একটা পূর্বের ক্লাসে আলোচনা করেছিলাম, আর একটা আজকে আলোচনা করব। তো আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। এই যে লক্ষ্য করি, এখানে দৃশ্যকল্প দুইটা আছে। প্রথম দৃশ্যকল্প বলেছে 4 একটি জোড় সংখ্যা, 45 একটি বিজোড় সংখ্যা, ব্যাখ্যা করো, মানে এটা দেয়া আছে। আবার দৃশ্যকল্প দিয়ে বলেছে এ বি দুইটি পূর্ণ সংখ্যা, ডি এদের লসাগু, মানে কি এটা লসাগু নির্ণয়ের আর একটা তথ্য দেয়া আছে। এবার ক খ আমি মুখে বলে দিচ্ছি, গ ঘ লিখে দেখাবো। ক নম্বর বলেছে কম্পাইলার কি? কম্পাইলার হচ্ছে একটি অনুবাদক প্রোগ্রাম, যার কাজ হচ্ছে প্রোগ্রামটি সম্পূর্ণ একসাথে পড়ে অনুবাদ করা, তাই না? আচ্ছা, তাহলে কম্পাইলার হচ্ছে একটি অনুবাদক প্রোগ্রাম। কম্পাইলার সম্পূর্ণ প্রোগ্রাম একসাথে পড়ে অনুবাদ করে, ভুল থাকলে একসাথে প্রদর্শন করে। খ নম্বরে বলেছে চলকের নামকরণের কিছু নিয়ম মেনে চলতে হয়, ব্যাখ্যা করো। হ্যাঁ, ভেরিয়েবল বা চলকের নাম ঘোষণার সময় কিছু নিয়ম মেনে চলতে হয়। তার মধ্যে যেমন কয়েকটা আমি বলছি। ভেরিয়েবল ঘোষণার সময় এ থেকে জেড ছোট হাতের বা এ থেকে জেড বড় হাতের ব্যবহার করা যাবে, অর্থাৎ ছোট হাতের অক্ষর এবং বড় হাতের অক্ষর যে কোনোটা ব্যবহার করা যাবে, ইংরেজি অক্ষর। এবং সংখ্যা ব্যবহার করা যাবে 0 থেকে 9, বাট সংখ্যা দিয়ে শুরু হবে না। যেমন নাম্বার 1 এটা হবে, কিন্তু 1 নাম্বার হবে না, শুরু হবে না, সংখ্যা দিয়ে শুরু হতে পারবে না। আবার প্রতীকের মধ্যে আন্ডারস্কোর ছাড়া আর কোনো প্রতীক ব্যবহার করা যাবে না, এবং স্পেস রাখা যাবে না মাঝখানে, ভেরিয়েবলের মাঝখানে কোনো স্পেস রাখা যাবে না, ফাঁকা রাখা যাবে না। এগুলো হচ্ছে নিয়ম। যাই হোক, আমি এখন দৃশ্যকল্প একের আলোকে ফ্লোচার্ট অঙ্কন করব। এই একের আলোকে একটা সংখ্যা জোড় না বিজোড় তা নির্ণয় ফ্লোচার্ট যাই সমাধানের চেষ্টা করি। শুরুর জন্য এই প্রতীক ফ্লোচার্ট আমরা ইতিপূর্বে অঙ্কন করেছি, সেজন্য একটু দ্রুত বলছি। ইনপুট এন, এন এর মান আমরা একবার 45 দিব, একবার 4 দিব, বা যে কোনো সংখ্যা দিতে পারি। এন এর মান, এন হচ্ছে এখানে ইনপুট, এন এর একটা মান আমরা এখানে ইনপুট নিব, যে কোনো সংখ্যা দিলে সেটা জোড় না বিজোড় কম্পিউটার বলে দেবে। তার জন্য আমরা এর পরের লাইনে কন্ডিশন যাচাই করব। কি কন্ডিশন যাচাই করব? একটা সংখ্যা জোড় না বিজোড় সেটা নির্ণয়ের সূত্র হচ্ছে সংখ্যাটিকে 2 দ্বারা মোট করে, অর্থাৎ 2 দ্বারা মোট করে মানে এন একটা সংখ্যা 2 দ্বারা ভাগ করে ভাগ শেষ শূন্য কিনা এটা যাচাই করব। ভাগ শেষ শূন্য কিনা ওটা যাচাই করব। যদি সত্য হয় তাহলে এদিকে, মিথ্যা হলে ওদিকে। যদি সত্য হয় মানে কি, ভাগশেষ শূন্য মানে সংখ্যাটি জোড়, জোড় সংখ্যাকে 2 দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য হবে, নিঃশেষে বিভাজ্য, সেই জন্য। তাহলে সত্য হলে আমরা লিখে দেব নাম্বার is even এই প্রতীকের মধ্যে। আর যদি নো হয় তার মানে কি 2 দিয়ে ভাগ করে শূন্য হয় না, ভাগশেষ থেকে যায়, অর্থাৎ এটি বিজোড়। বিজোড় হলে ভাগশেষ থেকে যাবে। তাই লিখলাম নাম্বার is odd, odd মানে বিজোড়, ইভেন মানে জোড়। এবার আমরা দুই দিক থেকে প্রবাহ প্রতীক দিয়ে এখানে সংযোগ করে প্রোগ্রাম এনে শেষ করে দিব। সামান্য এটুকুর জন্য কিন্তু 3 মার্কস, তাই না? দারুণ। কন্ডিশন যাচাই করলাম, সত্য হলে ইভেন, জোড়, মিথ্যা হলে অড মানে বিজোড়। এইভাবে আমরা ফ্লোচার্ট অঙ্কন করতে পারি। আবার আমরা উদ্দীপকে ফিরে এলাম। এটা উদ্দীপকের লসাগু নির্ণয়ের জন্য এ এবং বি আর ডি হচ্ছে লসাগু নির্ণয়। তাহলে ডি এর মানকে লসাগু ধরে আমরা এখন লসাগু নির্ণয় করব। অর্থাৎ আমরা এখানে একটা কাজ করতে পারি, এ কে এল মানে এ বড় সংখ্যা, বি কে এস মানে বি ছোট সংখ্যা ধরে ডি লসাগু নির্ণয়ের জন্য হোয়াইল লুপ ব্যবহার করে করতে পারি। তো হোয়াইল লুপ ব্যবহার করে যদি সি প্রোগ্রাম লিখতে চাই, প্রথমে লিখবো include stdio.h, এটা হচ্ছে একটি হেডার ফাইল, এটা আমরা প্রথমে যুক্ত করি। এরপর মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করলাম। এর পরবর্তীতে আমরা কয়েকটা ভেরিয়েবল নাম লিখবো, সবগুলোই পূর্ণ সংখ্যা, তাই আইএনটি হচ্ছে কিওয়ার্ড পূর্ণ সংখ্যার জন্য। এল এবং এস, এখানে এল বড় এস ছোট। আবার আর নিব, আর এবং এ বি নিব, ডিও নিব। আর হচ্ছে ভাগশেষ নির্ণয়ের জন্য আর নিয়েছি, আর গসাগুটা ডি এর মধ্যে রাখবো, লসাগুটা ডি এর মধ্যে রাখবো, তাই ডি লিখেছি। ডি আমরা এখানে লসাগু হিসেবে কাউন্ট করব, কারণ বলেছে ডি কে লসাগু হিসেবে ধরতে হবে। এরপরে শুধুমাত্র আমরা এখানে এল এবং এস এই দুইটার মান ইনপুট নিব, যে কোনো দুইটা সংখ্যা, বড় সংখ্যা ছোট সংখ্যা। তার জন্য প্রিন্টএফ ফাংশনের মধ্যে আমরা লিখে দিতে পারি এন্টার টু নাম্বারস। এখানে শুধুমাত্র 45 আর 36 বলেছিল, কিন্তু আমরা অন্য সংখ্যাও কিবোর্ড থেকে ব্যবহার করে গসাগু নির্ণয় লসাগু নির্ণয় করতে পারবো, সেই উদ্দেশ্যে আমরা এখানে করতেছি। আচ্ছা, এবার প্রথমে স্ক্যানএফ ফাংশন দিয়ে এল আর এস এর মান ইনপুট নিব। এল এবং এস যখন ইনপুট নিব, অবশ্যই এল প্রথমটা বড় পরেরটা ছোট হতে হবে। তা আমরা এখানে পার্সেন্টেজ দিয়ে দুইবার লিখলাম, প্রথমটা এল এর মান পরেরটা এস এর মান। প্রথমটা নিয়ে এল এর মধ্যে রাখবো, তাই এখানে লিখবো অ্যান্ড এল, পরেরটা এস এর মধ্যে রাখবো, তাই লিখবো অ্যান্ড এস। এরপরে আমরা কি করব, এ সমান ওয়ান, এ সমান এল আর বি সমান এস, এটা ইনিশিয়াল করে রাখবো, কারণ আমরা পরবর্তীতে এই যখন লসাগু নির্ণয় করব তখন গসাগুর মান ধরে করব। গসাগু নির্ণয় করাটা খুব সহজ প্রোগ্রামিং এ। গসাগু নির্ণয় করে গসাগুর মান ধরে লসাগু নির্ণয়ের সূত্র হচ্ছে লসাগু সমান দুটি সংখ্যার গুণফল ভাগ গসাগু। লসাগু সমান দুটি সংখ্যার গুণফল ভাগ গসাগু। সেই ক্ষেত্রে আমরা কি করব, এই যে হোয়াইল দিয়ে এল কে, এই যে এল এর মানকে এস দিয়ে ভাগ করে ভাগশেষ শূন্য কিনা যাচাই করার সূত্র এইটা। এল কে এস দ্বারা মোড করে মানে ভাগশেষ নির্ণয় করে ভাগশেষ শূন্য কিনা যাচাই করব। যদি সত্য হয় তাহলে এর নিচে আমরা, যদি সত্য হয় ভাগশেষ যদি শূন্য না হয় তাহলে আবার আমরা ভাগশেষ নির্ণয় করব। সেই ক্ষেত্রে আবার যখন ভাগশেষ নির্ণয় করব তখন আমি এখানে একটু দেখিয়ে দিচ্ছি রাফ করে। যেমন একটা 36 আর একটা 40, এটা এল এটা এস, বড়টা এল ছোটটা এস। 36 দিয়ে 40কে ভাগ করে ভাগ ফল 1, ভাগশেষ হবে 4। তাহলে এখানে 4 যেহেতু ভাগফল, অর্থাৎ আর এর মান শূন্য হয়নি, ভাগশেষ শূন্য হয়নি, তার মানে কন্ডিশন সত্য। Not equal to 0 মানে কি ভাগশেষ শূন্য না হলে এই কন্ডিশন সত্য। সত্য হলে আমরা আবার এই 4 দিয়ে 36কে ভাগ করে এখানে 0 হবে, এখন কিন্তু শূন্য হয়ে গেছে, এখন এই কন্ডিশন ফলস। পরের বার যেটা করলাম সেটার ব্যাখ্যা এখন আমি এখানে লিখব। কি লিখব? সেকেন্ড টাইম যখন আবার আমি ভাগ করলাম তখন আগে যেটা এস ছিল সেটা কিন্তু এখানে এল হয়েছে, তাই আমরা লিখলাম এই এস এর মানকে এল ধরলাম। আবার আগে যেটা আর ছিল সেটা কিন্তু এখন এস হয়েছে, কারণ এল কে এস দ্বারা আমি ভাগ করলাম। তাহলে আরটা যেহেতু এস হয়েছে তাই লিখলাম আর এর মানকে এস ধরে। অর্থাৎ আবারও বলছি, আমি সেকেন্ড টাইম আবার ভাগ করব, সেই ক্ষেত্রে এস এর মানকে এল ধরবো, আর এর মানকে এস ধরবো। কারণ এই চিত্রটা দেখি, আগে যেটি এস ছিল সেটা এল হচ্ছে, আর আগে যেটি আর ছিল সেটা কিন্তু এস হচ্ছে। ফলে আবার এল কে এস দ্বারা ভাগ করে আর নির্ণয় করলাম, 0 হলো। 0 হচ্ছে মানে কি, এই কন্ডিশন তখন ফলস হয়েছে। বলছে 0 না হলে এই লুপ বডিতে কাজ করবে, আর যখন 0 হবে তখন কাজ শেষ। তখন কি করবে, এই মানটা হচ্ছে গসাগু প্রিন্ট করে দেবে। এই মানটা এস এর মান, এই মানটা কার মান, ফাইনালি শেষে যে এস বের হয়েছে সে এস এর মান। পরবর্তীতে ডি সমান ওই লসাগুর সূত্রটা লিখব। কি সূত্র? দুটি সংখ্যার গুণফল ভাগ গসাগু। তো দুটি সংখ্যার গুণফল হচ্ছে এ আর বি, এ ইন্টু বি, ভাগ গসাগু হচ্ছে এস। শেষে এই প্রিন্ট এফ এর মধ্যে আবার আমরা ডি এর মানটা প্রিন্ট করব এইখানে, এই যে লক্ষ্য করে ডি এর মানটা এইখানে প্রিন্ট করব, প্রোগ্রাম শেষ করে দিব। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এখানে এল আর এস তো গুণ করতে পারতাম, তাহলে এ আর বি গুণ করলাম কেন? কারণ এ আর বি আমরা প্রথমে যে এস আর এল এর মান আছে ওই দুটোকে ইনিশিয়াল করে রেখেছি, ফলে এ বি গুণ করলে এস এর প্রথমে এল আর এস এর যে মান আছে সেই দুটো এখানে কাউন্ট হবে। আর আমি যেখানে এস আর এল গুণ করতাম দুটো সংখ্যাকে, তাহলে এল আর এস তো চেঞ্জ হতে হতে গেছে, তার কারণ এখানে আমরা এস এর মানকে এল ধরেছি, আর এর মানকে এস ধরেছি, চেঞ্জ করে নিয়েছি, ফলে প্রথম দুইটা সংখ্যা এখানে পেতাম না।
প্রথম দুইটা সংখ্যা এ আর বি এর মধ্যে আমরা এখানে হোয়াইলের পূর্বে রেখে দিয়েছি, সেই জন্য এ বি গুণ করা মানে দুটো সংখ্যার গুণফল, আর এখানে এস হচ্ছে গসাগু, অর্থাৎ গসাগুর মান ধরে আমরা লসাগু করলাম। এখানে আর একটা বিষয় বলে দিই, এই যে হলুদ যে অংশগুলি, এই এক লাইন, এই এক লাইন, এই এক লাইনের এইটুকু, ওইগুলো যদি বাদ দিয়ে দিই এই প্রোগ্রাম থেকে, তাহলে কিন্তু গসাগু বের হবে। লসাগুর জন্য এই হলুদ অংশটুকু অতিরিক্ত লিখতে হয়। আশা করি তোমরা এখন গসাগু বুঝতে পারবে বই দেখলে। তো এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।